ভাইরে ভাই, মেহেরপুর থেকে কক্সবাজার, কক্সবাজার থেকে মেহেরপুর, ঠিকই শুনেছেন। আমার এখন যে কোচটি দাঁড়িয়ে আছে স্লিপার কোচ, আর এই বাসটি কিন্তু কক্সবাজার থেকে মেহেরপুর, মেহেরপুর থেকে কক্সবাজার কিন্তু কাভার করে। তো চলুন এই বাসের ভিতরে যাওয়া যাক। এই হচ্ছে বাসের এন্ট্রি গেট, আর এই যে উপরে উঠে আপনারা পাইলটকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন তো এই যে কো পাইলট আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তো চলুন আপনাদেরকে একটু সিট ক্যাপাসিটি, এটা হচ্ছে সিটার, উপরে হচ্ছে স্লিপার আর নিচে হচ্ছে সিটার। সিটারগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এ হচ্ছে ডাবল সিট, এ হচ্ছে সিঙ্গেল সিট। তো যারা সিটারে যেতে চাচ্ছেন সেগুলো তো নিচে পড়েছে কিন্তু সিটারগুলো, আর স্লিপারগুলো কিন্তু উপরে পড়েছে। চলুন এখন আমরা আপনাদেরকে স্লিপার সেকশনটা একটু দেখিয়ে দিই। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা ইতিমধ্যে কিন্তু স্লিপার সেকশনে চলে এসেছি। এদিকে কিন্তু ডাবল বা কাপল বলতে পারেন আপনারা, এদিকে হচ্ছে সিঙ্গেল। তো দেখুন প্রতিটা বেডের সঙ্গে আপনারা এই যে শু র্যাক কিন্তু পেয়ে যাবেন, এখানে পানির পট রাখা র্যাক পেয়ে যাবেন, এদিকে চার্জিং পেয়ে যাবেন, এখানে কিন্তু ডুয়েল এসি পেয়ে যাবেন এবং কি লাইট পেয়ে যাবেন। প্রচুর পরিমাণে কিন্তু ফ্যাসিলিটি রয়েছে এই মার্সিডিজ বেঞ্জ কোচটিতে। এই যে দেখুন কি অসাধারণ পরিবেশ। আপনাদেরকে বাসের পুরোটাই কিন্তু দেখিয়েছি। তো যারা মেহেরপুর থেকে কক্সবাজার, কক্সবাজার থেকে মেহেরপুরে আসতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। তো আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কোনো কিছু জানার থাকলে নিচের নাম্বারে ফোন করে জেনে নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।